Hello friends, staff nurse grade 2-র expected cut off যদি 2024-এর ব্যাচের ভাই বোনেরাও অ্যাপ্লাই করতে পারে, যদি তাদেরকেও তাদের অ্যাপ্লাইগুলো অ্যাকসেপ্ট করে, তাহলে জিএনএমের কাট অফটা কীরকম হবে? বিএসসির কাট অফ যা বলেছিলাম সেটা সেম একই রকম থাকবে, শুধুমাত্র জিএনএমের কাট অফটা চেঞ্জ হবে। তখন 2024-এর ভাই বোনের অ্যাপ্লিকেশনগুলো যদি অ্যাকসেপ্ট করে স্বাস্থ্য ভবন, তাহলে কাট অফ অনেকটা হাই যাবে, প্রত্যেকজনেরই হাই যাবে, ইউআর থেকে শুরু করে এসসি, এসটি, ওবিসি সবারই হাই যাবে। তো male UR 78, OBC A 76, OBC B 77, SC 74, ST 70। R female UR 80, OBC A 77, OBC B 76, SC 72, ST 69। আর বিএসসিগুলো সেম থাকবে। আর ইডাব্লিউএস সেটাও হাই যাবে, 75, মেলদের 75 লোয়েস্ট কাট অফ, আর ফিমেল ইডাব্লিউএস 74। এই কাট অফটা academic score plus diploma plus interview plus experience ধরে সব কিছু ধরে লোয়েস্ট কাট অফ যদি যায়, তিনটা ব্যাচকে একসাথে নিলে 78 ইউআর, ফিমেল ইউআর 80 এরকম যেতে পারে। তো এর থেকে এক দুই কম বেশি হতে পারে। তো আশা করছি তিনটে ব্যাচকে একসাথেই নেবে। তো যদি তিনটে ব্যাচকে একসাথে নেয় তাহলে কম্পিটিশন প্রচুর হাই হবে। আর 70-80 হাজার জন যদি ফর্ম ফিল আপ করে তাহলে একটা এক্সাম হওয়ারও চান্স আছে। সেজন্য তোমরা এখন থেকেই পড়াশোনা করতে শুরু করে দাও। হয়তো ফুল নম্বরের পরীক্ষা নাও হতে পারে, 15 নম্বরের পরীক্ষা হয়ে হতে পারে। এবার দেখা যাক কি হয়। ওকে, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পেজটাকে একটু লাইক করে রাখবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।